আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে, আমরা গোসল করে থাকি, গোসলের ফরজ এবং গোসলের প্রকার নিয়ে আজ আলোচনা করব। আমরা সবাই জানি গোসলের ফরজ গোসলের ফরজ তিনটি: এক, কুলি করা, দুই, নাকে পানি দেওয়া, তিন, সমস্ত শরীর ধৌত করা। আমরা অনেকেই আবার জানি, অনেকেই জানি না যে গোসল কত প্রকার। গোসল চার প্রকার: ফরজ গোসল, ওয়াজিব গোসল, সুন্নত গোসল, মুস্তাহাব গোসল। ফরজ গোসল হচ্ছে নাপাকি থেকে দূর হতে গোসল, যেমন যেমন হায়েজ থেকে পবিত্রতা অর্জন করা, নেফাস থেকে পবিত্রতা অর্জন করা এবং স্ত্রী সহবাস করার পর পবিত্রতা অর্জন করার জন্য যে গোসল করা হয় ইত্যাদি, আরও অনেক কিছু নাপাকি থেকে দূর করা ফরজ গোসল। ওয়াজিব গোসল হচ্ছে মৃত ব্যক্তিকে গোসল করানোর পর জীবিতরা যখন গোসল করেন তখন তাকে ওয়াজিব গোসল বলা হয়। সুন্নত গোসল, সুন্নত গোসল মূলত জুমার দিনের গোসল, দুই ঈদের দিনের গোসল সুন্নত গোসল বলে গণ্য করা হয়। মুস্তাহাব গোসল, মুস্তাহাব গোসলের অনেক প্রকার এবং অনেক নিয়ম রয়েছে। তার মধ্যে অসুস্থ হলে হতে সুস্থ হওয়ার পর যে গোসল করা হয় তাকে মুস্তাহাব গোসল বলে গণ্য করা হয়। সম্মানিত উপস্থিতি, আমি আশা করছি আমার এই কথা থেকে আপনারা একটু না একটু হলেও উপকৃত হবেন। এবং এও বলছি, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।